হ্যাঁ,
আপনাদের কাড়ার মূর্তিটা স্মৃতিটা ওটা কোন জায়গায় করেছে? ওটা
ওটা করিয়েছিল তো সেটা তো ইয়াই করেছিল, তো এখন উহার মূর্তিটা বাঁধিয়ে দিব।
হ্যাঁ, ওইটা একটা মিসিডি ওই বংশী মাতার কাড়া, ওনার কাড়া তো লড়তে সিং ভাঙে গেছে, তা আপনার কাড়াটা পরাজয় হলে কিভাবে?
পরাজয় হলেও দিতে পারলি, ইয়ার তো অনেকদিন বয়স, যেহেতু বুড়া কাড়া বটে, যেহেতু বাইশ বছর বাঁচেই কাড়া গরু, কিন্তু এটা আবার তেইশ ডেঙ্গে গেল।
হ্যাঁ, হুম হুম হুম
সিংটার মোচাটা খানিকটা ভাঙিয়ে দিল না, তখন ব্লাড ইয়ার চোখে নাখে মুখে পুরাই ব্লাড, ওয়ার কারণে রকতটা ইয়ার আমারটা গোটাই রকত ভিজে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই রকতের অ্যাক্সিডেন্টে পালাইলো না কি হইলো, আমি ওটা মানে ঠিক আমিও ধারণা করতে পারছি না।
মানে বুঝতে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কার কাছে এসেছি, তা আবার আমি পুনরায় বলে দিচ্ছি, বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম গ্রামে। তো ঝাড়গ্রাম গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক প্রাণকৃষ্ণবাবুর সাক্ষাতে। তো প্রাণকৃষ্ণবাবুকে জিজ্ঞাসা করে নেব যে ওনার কাড়ার লড়াই কবে দেখতে পাবো, না কাড়াটা একবার তো ইউটিউবে বলেছিল কাড়াটা মরিয়েছে নাকি, তো সেইটা আছে না নাই সেই কাড়ার সম্পর্কে আমি জেনে নিয়েছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আপনাকে অবশ্য চিনে, আমিও নামটা বলে দিলি, তো আপনার নিজের একটু নাম ঠিকানাটা দাও।
নমস্কার, আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ওরকম মোটামুটি আমি তো খরা লোক, কই কোনো প্রকারে আছি।
কোনো প্রকার আছে?
হ্যাঁ
তো কালকে তো জলের জল হয়েছিল, তো আপনার দিকে হয়েছিল নাকি?
হ্যাঁ, জলটুকু হয়ে হয়েছিল, ওই কম কম ঝম হয়েছিল, বেশি অবশ্য পড়ে নাই কালকে।
হ্যাঁ, বেশি অবশ্য পড়ে না, কম ঝম, মানে যাই হোক বিহন গাড় বাহার মতন।
হ্যাঁ হ্যাঁ, ওরকম টুকটাক পড়েছে,
হ্যাঁ, তো আপনার ওই বুড়া কাড়াটা আছে না?
আছে বুড়া কাটা আছে।
আচ্ছা, তাই একটা ইউটিউবে দিয়েছিল যে কাড়াটা বলছে পানুকৃষ্ণ বাবুর কাড়া বলছে ওই মিশি দিয়ে লাগার পর বলছে মারা গেল বলছে যে,
হ্যাঁ, সেই দিনেই ডেট হয়েছিল, মানে হয়তো জন জন ব্যক্তিরা দেখেছিল, সেই পরিপ্রেক্ষিতে আমি ওটা ওই প্রতি উত্তরটা করেছিল আর কি।
ও প্রতি উত্তরটাকে মানে কাড়াটা সত্যি সত্যি মরে নাই,
হ্যাঁ, মরে না, লোকে বলছে সিংহের কাঁটাটা মরিয়ে গেল, গলায় দড়ি দিয়ে উঠালো।
মরে গেল, গলায় দড়ি দিয়ে উঠাইলে।
তো হ্যাঁ, দড়ি দিয়ে বলছে উঠাইলে, তো বলি তাহলে সেই ডেটেই হয়েছে, তো ওইটাই ওই পরিপ্রেক্ষিতে বললি তাহলে আমারটা মরিয়েছে যদি, তো ওনারা যাদের যাদের বড় বড় রসিক যারা যাদের কাড়া আছে, ওই মূর্তিটার কাছকে যেমন আমি ওটার স্মৃতি বাঁধিয়ে দিব, তো সেইটার কাছকেই ওনারা যেমন আমার ওই আসর যখন করব, আমার কাছকে যেমন ওনারা ওই ওই ওইখানকে যেমন ওনারা আনলে আমি একান্ন দিব, যেহেতু আমার ওই মূর্তিটাকে বজর দিলেও একান্ন দিব, ওরা আনলেও একান্ন দিব, ওই যেটা যে কাড়াটা ডেট হয়ে গেছে সেইটাকে এই এই পরিপ্রেক্ষিতে ওইটা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে আনে যেমন লাগাতে। আচ্ছা, হ্যাঁ, তো ওই ওই হিসাবে বলা বলছে একটা বলছি কাড়াটা বলছে পানু সিংয়ের বলছে মরে গেছে রে মিশি দিয়ে লাগার পরে, ওইটা বলছে।
হ্যাঁ, ওটা ওই যারা ওই যারা দেখেছে বড় বড় রসিক যারা ছিল সেই ওরা বলেছে মরেছে, তো বলি ওরাই যাদের ওদের ভালো লাগনি কাড়া আছে ওরাকেই একবার আসবে কে, যেহেতু এবার আমার তো কাড়া হারিয়েছে আর পালাই হচ্ছে ধরো, সেই পরিপ্রেক্ষিতে হাটটার কাছেও যদি না আনে অতদিন তো নাই আনলো, ওর এমনি চ্যালেঞ্জ করে, কিন্তু আমার আসরকে উঠাইলো নাই।
সে হ্যাঁ, হুম হুম হুম
যারা চ্যালেঞ্জ করা পার্টি
হ্যাঁ, আপনাকে অনেক সব কাড়া মালিক ছিলেন।
সব কাড়াই চ্যালেঞ্জ করে, কিন্তু ওই ওই ব্যক্তিরা আমার আসর আজ তক উঠাইল নাই। তো ওরা হলেও যদি এবার আমার কাড়া হারিয়েছে হিসাবে যদি আনে
হ্যাঁ, হারিয়েছে হিসাবে, বয়স হয়েছে, বয়স হিসাবে
বয়স হিসাবে, হ্যাঁ আমার বুড়া কাড়া বড়, তাও যেমন ওই ব্যক্তিরা আমার কাছ উঠায়, যেমন কোনো ঝুট ঝামেলা কিছু নেই। পানু সিং ওরকম লোক লয় ঝুট ঝামেলা করার লোক, আর একদম নিঃসন্দেহ কোনো ব্যাপার নাই।
কোনো ব্যাপার নাই। তো
আর ওকে তো বলছিলাম আমি আধার কার্ডটা জমা দিলেও একান্ন দিব, হ্যাঁ ওর লাগাতেও নাই বলেছিলি, তো তাও নাই, সেই বেচারার নাই জমা দেয় আর আলেও নাই।
একান্ন তো ওই হইলো নাই।
তোমার হলো যখন এখন হারিয়েছে হলেও তখন হলেও যদি আনে। হ্যাঁ
তো আপনাদের কাড়ার মূর্তিটা স্মৃতিটা ওটা কোন জায়গায় করেছে ওটা?
ওটা করিয়েছিল তো সেটা তো ইয়াই করেছিল, তো এখন উহার মূর্তিটা বাঁধিয়ে দিব হয়তো
হ্যাঁ, ওইটা একটা মানে সরস্বতী পূজায় একটা কোন জায়গায় মানে আপনার কাড়ার, হ্যাঁ বালিগুমায় ওইখানে করেছিল আপনার কাড়ার মানে স্মৃতির একটা মানে সিন করেছিল আর কি।
করেছিল ওটা I I বালিকুমাই বালিকুমাই হ্যাঁ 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 সবাই সত্যি করেছিল। হ্যাঁ, আর নাহলে
তো হ্যাঁ, আপনার তাহলে এই বুড়া কাড়ার আর কবে লড়াই দেখতে পাবো?
বুড়া কাড়ার লড়াই দেখতে পাবে এখন যে বাঁচাই আছে তো, যদি ওনারা বলে যে আমি তোমার কাড়ার সঙ্গে নাই লাগাবো, তাহলে একটা স্মৃতি বানাই দিব আমার ওই যে আসরলাই লাগাই, আর যদি কাড়াটার সঙ্গে লাগাও তাহলে তাহলে ওই কাড়াটাকেই ছাড়বো তখন, যদি যেটা যদি হ্যাঁ
হ্যাঁ, হুম হুম তাহলে কাড়া তাহলে যখন আপনি লড়াই করবেন তখন আনতে হবে।
হ্যাঁ
তো আপনার কাড়া তো সব জায়গায় অনেকবার লাগাচ্ছে, অনেকবার জয়ী হয়েছে, মানে যে কোনো কাড়ার সাথে লাগে। তো ওই মিসিডি ওই বংশী মাতার কাড়া, ওনার কাড়া তো লড়তে সিং ভাঙি গেছে, তা আপনার কাড়াটা পরাজয় হলে কিভাবে?
পরাজয় হলেও দেখো এখন পরাজয় হয়ে গেছে তো, ওটা তার কোনো বলার দরকার নাই, নাই তো বলবে আমার উয়ার পরাজয় হয়েছে হিসাব আট লাগছে, সে সকল তার ওটা বলবার দরকার নাই হয়তো।
হ্যাঁ হ্যাঁ, পরাজয় পরাজয় না, তাও কাড়াটার আপনারা কীরকম কি অসুবিধা বুঝতে পারলে?
হ্যাঁ পরাজয় পরাজয়ই বটে। হ্যাঁ কাড়াটা বুঝতে পারলি ইয়ার তো অনেকদিন বয়স, যেহেতু বুড়া কাড়া বটে, যেহেতু বাইশ বছর বাঁচেই কাড়া গরু, কিন্তু এটা আবার তেইশ ডেঙ্গে গেল, তেইশ বছর ডেঙ্গে কাড়া গরু বাইশ বলদা বাঁচে,
হ্যাঁ, হুম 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 মানে বাইশ বছর কাড়া গরু বাঁচে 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 বাইশ থেকে পঁচিশ বছর,
পঁচিশ না বাইশ এইট লাস্ট, বাইশ বছর বাইশ বছর বাঁচে বলদ, বাইশ বছর বাঁচে, সেটা আমার কাড়াটা তেইশ বছর আছে, তেইশ বছর হয়েছে এইটা হয়েছে।
বাইশ বছর বাঁচে। তো সেইটা আপনার কাড়া হ্যাঁ তেইশ বছর হয়েছে।
তো তাও কাড়াটা লড়ছে।
তো এই লড়ছে,
তো তারপরে ওই যে শিংটা ভাঙিল, ওই শিংটা ঝাঁকার পরও নাই ছাড়িয়েছিল, যখন ওই শিংটার মোচাটা খানিকটা ভাঙিয়ে দিল না, তখন ব্লাড ইয়ার চোখে নাখে মুখে পুরাই ব্লাড ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার কাড়াটার মুখটাই।
হ্যাঁ, ওয়ার কারণে রকতটা ইয়ার আমারটা গোটাই রকত ভিজে গেল, তো সেই রকতের অ্যাক্সিডেন্টে পালাইলো না কি হইলো আমি ওটা মানে ঠিক আমিও ধারণা করতে পারছি না।
হ্যাঁ, মানে বুঝতে মানে যাই হোক একটা কোনো রক্ত গন্ধ মন্ধ এইসব পাইছে হয়তো।
এখন গন্ধ তো উঠবে কি ধরো, মানে সিংটা যখন মুনাটাও ভাঙে গেল, তো ওটা তো ভাঙলে তো একটা রকত চোখে কানে লাগবে কি, তো সেই পরিপ্রেক্ষিতে ছাড়িয়েছে ন কি হয়েছে।
হ্যাঁ। হুম হুম
তো আমার কাড়ায় জনজন কাড়া জায়গায় হারিয়েছে, সে কাড়াকার কিছু করতে নাই হয়, তাকে ওই সঙ্গে সঙ্গে
হুম মানে ওই কাড়া আর ঘুরে লড়াই করে জিততে নাই পারে।
দেখাতেও নাই হবে, আর এলাকায় দেখাতেও নাই হবে,
হ্যাঁ
লড়াতেই নেই ওকে।
হ্যাঁ, মানে ওই কাড়া গিলাই নাই খেয়ে জন আপনার কাড়া জন জন
দেখাতেও নাই হবে, ওই পুরুলিয়া জেলায় দেখাতেও নাই হবে। যেমন ওই আরেকটা ইয়াকেও নিয়েছিল,
কানালাল কানালাল
উহাকেও কানাইলালও মরেছে, বেলমারটা হ্যাঁ হারিয়েছিল, আর
ওই বেলমারটার সাথেও হারিয়েছিল একবার। হ্যাঁ।
ও মরে গেছে।
এইটাও হারে না, এটা চোখ রকত ফত করেছিল ওই আদ্রা রাঙনি, তো ও তো শুকায় শুকায় ডেট হয়ে গেল।
হুম হুম হুম
আর বংশীটা তো পোকায় একেবারে বজ বজাই ও ওই তো আট দশ দিন নাই হতে হতেই বিক্রি হলো।
জিততে হইল। তো এই এই কাড়াটা এখন এই কাড়াটা আপনি এখন বাড়িতে কতদিন রাখবেন?
তাহলে আমার কাছে হারাইতে
এটা
ইয়াক এখন দেখো ওই ঘরে ডেট হবে
ঘরে যেতে হবে। আর কতদিন পর্যন্ত লড়াই লড়াবে এটা?
এখন, যতদিন ওখান ধরো এখন বুড়া জিনিস বটে তো, যেহেতু এখন উয়ার পরমায় শেষ হয়ে গেছে বলতে গেলে পশুদের, কিন্তু তাও জীবিত আছে, তাকে আর আমি আর উয়ার শেষকালটাই অন্য ইয়াই ধরাইন দিই, এখানে আমি অন্যদিকে উয়াকে আর ধরাইন দিব না।
হ্যাঁ। হুম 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 যাই হোক। আর দেখি ইউটিউবে ওই আপনাকে অন্যান্য কাড়া মালিক টার্গেট করে, তো আপনি কাউকে টার্গেট করেন নাকি?
আমি টার্গেট নাই করি, ওই যারা আমাকে টার্গেট করা ওই,
হ্যাঁ, যে কোনো কাড়া মালিক বলে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে লাগাবো।
হ্যাঁ তো আমি ওই ওয়ারাকেই মানে ইয়াটাও বলি যে তাহলে ও উনারাই আনুক না, যেহেতু আমার তো এখন আমার কাড়া হারিয়েছে, বুড়া কাড়া বড় তো, তাহলে ওই ব্যক্তিরা হারিয়েছে, বুড়াও বটে, তো অতদিন তো কেউ নাই আনে, ইয়ার পর হলো যদি আনে তো
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ, হারিয়েছে আর কাড়াটা বুড়াও বটে না। তো এখন কাড়াটা আগে ওই গ্রামে লাগাবো না বাইরে?
গ্রামে লাগাবো। এখন বাইরে ধরো হ্যাঁ গ্রামে যদি আমার জায়গা ফাঁকা থাকে তাহলে জলদি হবে, নাহলে ওই কার্তিক আঘন না হলে আঘন পৌষ না হলে কোনো উপায় নেই।
মানে গ্রামে বলতে কবে করবে লড়াইটা? হ্যাঁ, ওই মানে ক্ষেত খালি না হলে হবে না, আপনার তো খেতে লড়াই হয় কি?
হ্যাঁ কোনো উপায় নেই। হ্যাঁ আর মানে যদি কোনো জায়গায় গোড়ায় ভিটাই করি তো ওরকম মাছ দাঙ্গা যদি মানুষই মার্ডার হয় তাহলে তুমি লড়াই দেখিয়ে কী করবে?
হ্যাঁ
যদি আমি কন্ট্রোল করতে না পারি তাহলে তো লড়াইটার দাম নাই।
না।
যেমন এই বংশীবাবু করলেই তো অনেক লোক মাছ দাঙ্গা বহুত কাণ্ড হয়ে গেল,
হুম
পুলিশ প্রশাসন চলে এলো।
আর
পুলিশ প্রশাসন আইলেও মাছ দাঙ্গা রকত ফুট মট কত কাণ্ড হইলো, তো এরকম দাম নাই হচ্ছে না।
তো আর এমনি দর্শকে এমনি বলছে, এমনি ইউটিউবে নাই দেখি দর্শকে বলছে যে পানু সিংহে বলছে লত আর নতুন কাড়া নিতে, কাড়া নতুন কাড়া নিয়েছে কি?
না নতুন দেখিয়েছিলি তো লি নাই, অবশ্য লি নাই।
হ্যাঁ
এখন দেখো বুড়া আছে, তো বুড়াকে যদি একদম অথরব না হলে আমি মানে নিতে পারবো না।
হ্যাঁ,
বুড়া জানছি যে আমার বুড়া আর লাগতে পারবে না, সেই টাইমটাই নিব, মানে এখন নিয়ে উহাকে সামাল দিতেও নাই পারবো।
দিতে পারবে। হ্যাঁ, সেই টাইমটাই।
বুড়া এখনটুকু ভালোই লড়ালড়ি করছে।
হ্যাঁ, এখন যাই হোক লড়ছে। তো অন্যান্য কাড়া মালিক দেখি যে কাড়াটা একবার হারলেই কাড়াকে বিকে, তো আপনি কাড়াটা বিকবে না?
হ্যাঁ না না আমি আমি কাড়া বিকবো না, না মানুষের কাড়া বিকবে না,
হ্যাঁ, মানে মানে লাগলো হারলো যে হোক, মানে কাড়াটা আর বিকবে না, মানে মানে কাড়া হয়তো ঘরেই মরিবে কি, ঘরে মরে যতদিন লড়তে পারছে ততদিন রাখবে।
না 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 কাড়াটা বিকবো না। হ্যাঁ কাড়া ঘরে মরবে। হ্যাঁ যতদিন লড়তে পারছে লড়ুক, নাই তো ঘরেই থাকবে।
তো এখন আপনার ওই বুড়া কাড়ার প্রস্তুতি কীরকম রেখেছে?
বুড়া কাড়ার প্রস্তুতি কি, ওই আমার বাঁধাই থাকে তো শুকনা গোটা পোয়াল খুলে দিই, সেটা আমি আজ তক জীবনে পোয়াল খাড়িও নাই কোনোদিন, ওই গোটাই ফাবড়াইন দিই, আমার অন্য যতন নাই।
খাড়িও নেই ওই গোটাই? আর না
আর সে বুড়া কাড়াই চলো তোমাকে দেখাই দেবো, হইলেও একটাও নাই ছুবে।
না আপনি মানে আপনার যবার ইউটিউব করি, তো আপনি ইউটিউবে আরও অন্যান্য বিভিন্ন ইউটিউবে আপনি বলেন যে আমার ওই পোয়াল ফেফা কাড়া, তো দর্শকের পাবলিকে ওরা বিশ্বাস করে না যে পোয়াল খায় কাড়া থাকবে, সেইটা আপনি
ওই তো বলছি টুকু কুড়া ঘাটা আর খালি গোটা পোয়াল।
হ্যাঁ
আজ তক আমি এমন করে এক মুঠা ঘাসও কোনোদিন নাই দিই, ভাদর আশ্বিন আষাঢ় শ্রাবণ কোনোদিন বাড়ির ঘাসও নাই কাটে দিই, খালি ওই গোটা পোয়াল খুলে ওই সব দিন আর বারো মাস তিরিশ কাল ওই গোটা পোয়াল খুলে দিয়ে কাম।
বাড়ির ঘাস নাই গোটা পোয়াল,
হ্যাঁ মানুষের ওরকম দু নম্বরই কথা কবু যা আজ হাই ভোল্টেজ অমুক ভোল্টেজ লো ভোল্টেজ, আমার ওই হাই ভোল্টেজও নাই আর লো ভোল্টেজও নাই, কোনোদিন ভোল্টেজ আমি জানি আর ভোল্টেজও দিই নাই, ওই পোয়াল ভোল্টেজ আমার
মানে হাই হাই ভোল্টেজ, মানে ভোল্টেজের কোনো খাবার না দিই নেই পোয়ালে ভোল্টেজ।
চেক করা হবে।
তাহলে এখন মোটামুটি কাড়ার প্রস্তুত ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি ঠিকই আছে। ওই পোয়াল খাওয়া খাওয়া আমার যেমন থাকে ওই মনেই আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বরাবাজার থানার অন্তর্গত ধারগ্রাম গ্রামে ওই প্রাণকৃষ্ণবাবু ওনাদের কাড়ার সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরলেন। তো ওনারা তো বলে দিলেন যে ওনার প্রাণকৃষ্ণবাবুর কাড়া লড়াই দেখতে পাবেন আগে প্রথমে আগে গ্রামে, তারপরে বাইর করাবে। তো এরপর পানুবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি দিলি রে, মরে যাব মরে যাব সোনা রে, আরে গেলে রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে গেলে সোনা রে। প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি দিলি রে।
মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে।